নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আগামী 24 ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও। বন্ধুদের, তোমাদের মুখ বন্ধ করে রাখো। এমন একটা ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে যা শুনে তোমার শরীর থেকে ঘাম ছুটে যাবে। বন্ধুরা, এত ভয়ঙ্কর আর কর্কশ সত্য আজ আমি তোমাদের বলতেই এসেছি, যা আজ পর্যন্ত কেউ তোমাদের বলেনি। বন্ধুরা, আমার কথায় বিশ্বাস করবে না কর, সেটা তোমাদের ইচ্ছার ব্যাপার, কিন্তু আজ আমি তোমাদের জীবনের এমন একটা রহস্য খুলে দেব যা সাধারণ কিছু নয়। আমি জানি তোমার জীবনে অনেক কষ্ট আছে, তোমার জীবনে অনেক কষ্ট আসছে, কিন্তু আজ আমি তোমাকে সেই সব কষ্টের পিছনের কারণ বলবো। দেখো, যদি তোমার নিজের জীবন ভালো লাগে তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ পরের 24 ঘন্টায় তোমার ওপর বন্ধুবান্ধব আর শত্রুদের নজর থাকবে। যদি আজ আমাদের বলা সতর্কতাগুলো তুমি দুটো কান দিয়ে শোনো না, তাহলে তুমি ধ্বংস হয়ে যেতে পারো। বন্ধু, দাদাগুরু তোমার কুণ্ডলী খুলে দেখিয়েছেন। তোমার কুণ্ডলীর অষ্টম ঘরে এখন রাহু বসে আছে আর চতুর্থ ঘরে শনিদেবের উপস্থিতি রয়েছে। এখন দেখো বন্ধু, যে পরিবর্তন হবে সেটা একদম সাধারণ হবে না, কারণ এই সময় শত্রুরা তোমাকে খুব কঠোর পরীক্ষা নেবে। বন্ধু, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, কারণ আমি তোমাকে তোমার এমন কিছু অভ্যেসও বলবো যা তোমার জীবনকে ভিতর থেকে খালি করে দিচ্ছে। বন্ধু, যাই হোক না কেন, আমি যা বলছি সেটা কাউকে জানাতে পারবে না। বন্ধ ঘরে এই ভিডিওটা দেখো আর এক একটা কথা ভালো করে বুঝে নাও। প্রথমেই আমি তোমার কাছে একটা অনুরোধ করব, যে যেখানেই থাকো দেবী দেবতাদের মানো, তাদের জয় জয়কার কমেন্ট বক্সে অবশ্যই করতে হবে। আর এই ভিডিওটা লাইক দিতে ভুলো না। আর বন্ধুরা, ওম পিতৃদেবায় নমঃ কমেন্ট বক্সে সবাই লিখে দাও। এখন দেখো, এই সময় তোমাদের খেয়াল রাখতে হবে, এমন কিছু মানুষ তোমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে যারা দেখানোর জন্য তোমাদের নিজের মনে করায়, কিন্তু তোমার পেট থাপথাপানোর জন্য নয়, বরং পিঠে ছুরি গুঁজতে তোমার আশেপাশে রয়েছে। কারো ওপর বিশ্বাস করো না। কেউ যদি বলে আমি তোমার জন্য প্রাণ দিতে পারি, আমি সবসময় তোমার পাশে আছি, তাহলে পরের 24 ঘন্টার মধ্যে সেই মানুষটাই তোমার সঙ্গে সবচেয়ে বড় ঠকাবে,
তোমাকে সবচেয়ে বড় ধোঁকা দেবে। তাই বন্ধু, খেয়াল রাখতে হবে যে ওই মানুষটার উপর একদমই বিশ্বাস করা যাবে না। এখন তোমার সবচেয়ে খারাপ অভ্যাস কি? যে তুমি প্রত্যেককে নিজের মনে করতে শুরু করো, প্রত্যেকের উপর বিশ্বাস করতে শুরু করো, প্রত্যেককে তোমার গোপন পরিকল্পনা বলে দাও, সেটা বাইরের কেউ হোক, পরিবার হোক বা যাই হোক। এই সময় তোমার একটা নিয়ম করে নিতে হবে। আমার কথাটা মনে গেঁথে রাখো, কারো উপর চোখ বন্ধ করে বিশ্বাস করো না, কেউ যতই তোমার জন্য কিছু করুক না কেন। তৈরি হয়ে যাও বন্ধুরা। দেখো, তোমাদের আরেকটা সবচেয়ে খারাপ অভ্যাস কি? সেটা হলো তোমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা, যে তুমি অন্যদের দেখানোর জন্য জীবন কাটাও। অনেকেই কমেন্ট বক্সে বলে, গুরুজি আমার বড় গাড়ি চাই, গুরুজি আমার আত্মীয় এটা করেছে তাই আমাকেও এটা করতে হবে, গুরুজি আমি বড়লোক হতে চাই। এই ভুল ধারণা যে আমি দেখাবো, বড় বড় কথা বলবো মানুষদের সামনে, সেটাই তোমার ধ্বংসের প্রথম ধাপ। দেখো বন্ধুরা, আমার কথা ভালো করে শোনো।
কারণ আমি হয়তো কড়া সত্য বলি, কিন্তু মানুষকে সঠিক পথে নিয়ে যাই। আর দেখো, তোমায় বলছি, তুমি ভিতর থেকে ভাঙা। তুমি জানো এই সময় তোমার জীবনে কতটা প্রতারণা, কতটা যন্ত্রণা আর কত কষ্ট আছে, কিন্তু বাইরে হাসতে থাকো যাতে কেউ আসল সত্য না জানতে পারে। আর এটা তোমার সবচেয়ে বড় গুণ, কারণ মানুষ যদি নিজের দুঃখ অন্যদের বলে তাহলে সবসময় মনে দেখো নিজের দুঃখ নিজেরই থাকে। দেখানোর বা ভাগ করার ফলে শুধু একটা শো হয়। হ্যাঁ, তাই খেয়াল রেখো, মানুষের সামনে তোমাকে সবসময় হাসতে হাসতে থাকতে হবে। যখন তোমার বাড়ির দরজা খুলবে তখনও হাসতে হাসতে খুলবে। বাড়ির চার দেওয়ালে যদি কোনো কথা হয়, ঝগড়া, কলহ, বিতর্ক কিছুই হোক না কেন, সেটা চার দেওয়ালের মধ্যেই রেখে দাও। আর সবসময় তোমার বাড়ির দরজা হাসি মুখে খুলো, কারণ কিছু মানুষ আসবে এই সময় তোমার জীবনে নজরদারি করতে, দেখবে তুমি কি করছো, কি চলছে। তাই বন্ধুরা, আমি যা বললাম সেটা ভালো করে মেনে চলো। আর টাকা তাড়াতাড়ি চলে আসবে না, কারণ খরচ তোমার উপার্জনের থেকে বেশি।
কমানোতে বিশ্বাস রাখো। তোমার আসল আয় অর্ধেক পয়সা আর খরচ 1 টাকা, অর্থাৎ বন্ধুদের বুঝলে, অনেকের এমন অভ্যাস থাকে যে তারা টাকা কামাতে তো খুবই আগ্রহী, টাকা বাঁচাতেও কিন্তু যত্নশীল। আজ টাকা না এলেই কাল চলে যাই, এমন কিছু কিনি, নতুন নতুন জিনিস দেখি। এই অভ্যাসটা তোমাকে ছেড়ে দিতে হবে। কারণ বন্ধু, যখনই যেখানে টাকা খরচ করা থেকে বাঁচা সম্ভব তখন বাঁচতেই হবে, অন্যথায় বাড়িতে শান্তির বদলে প্রতিদিন ঝগড়া ঝাপটা হয় আর তোমার কথায় প্রিয়জনদের মন ভেঙে যায়। অনেক সময় এমন কথাবার্তা বাড়িতে পরিবারে এমন হয় যে কারোর হৃদয়ে আঘাত পায়। দেখুন, শব্দ বাছাই অনেক সতর্কতার সঙ্গে করতে হয়। কেন? কারণ বলে তীরের আঘাত সারানো যায়, কিন্তু শব্দের আঘাত কখনো মুছা যায় না। সম্পর্ক ভেঙে যায়, পরিবার খালি হয়ে যায়, আর সম্পর্কর আগের মতো আর কখনো হয় না। তাই বন্ধুদের নিজের ভাষার আচরণ নিয়ে খুবই সাবধান হতে হয়। অনেকের অভ্যাস থাকে তারা নিজেদের মানুষের সামনে কড়া কথা বলে ফেলে, কড়া সত্য বলেই দেওয়া হয়। কিন্তু এটা অনেকটাই সত্যি যে কড়া সৎ কথা শুধুমাত্র তোমার নিজেরাই শোনে। যদি তুমি বাইরে থেকে অন্যদের কাছে তাদের সত্যি বলো তো তারা তাড়াতাড়ি মুখ ফুলিয়ে দেবে, তোমার প্রতি রুষ্ট হবে, তারা তোমার দিকে তাকাবে না, তোমার সঙ্গে কথা বলবে না। তাই খেয়াল রাখবে বন্ধু, এই সময় তোমাকে বেশি কথা বলতে হবে না, বেশি নিজের কথা বলতেও হবে না। তোমার অভ্যাস টালমাটাল করার সবচেয়ে খারাপ অভ্যাস। অনেকবার আমি তোমাকে এই ব্যাপারে সতর্ক করেও দিয়েছি যে টালমাটাল করার অভ্যাস ঠিক করতে হবে। কারণ এই অভ্যাসটা যদি তুমি আজ থেকে বদলাও তাহলে কাল তোমার বন্ধু বান্ধব সবাই বলবে, দেখো ও তো একজন সফল মানুষ হয়ে উঠেছে। কারণ তুমি সব কাজ কালকে রেখে দাও আর পরে আফসোস করো, আহা এটা তো আমাকে তখনই করতেই হতো, যদি আমি তখন করতাম আজ আমার কাছে এটা থাকতো, আমার কাছে ওটা থাকতো। দেখুন, জীবনে যদি তুমি এগোতে চাও আর সফল হতে চাও, সাফল্যের শিখরে পৌঁছতে চাও, তাহলে প্রথমেই কাজ পিছিয়ে রাখার অভ্যাসটা তোমাকে ছেড়ে দিতে হবে। অনেকের অভ্যাস থাকে যখন বাবা মা কোনো কাজ বলে, বেটা এটা করে দে, বেটা সেটা করে দে, তখন বাচ্চারা অনেক সময় কাজগুলো পিছিয়ে দেয়।
অনেক সময় ঘরোয়া পরিবেশে যখন ছোটখাটো অসুস্থতা আসে তখন পরিবারের কেউ বলে ডাক্তারের কাছে নিয়ে যাই, কিন্তু আমরা অনেক সময় সেটা উপেক্ষা করে বলি কাল দেখাবো, পরশু দেখাবো। এর ফলে কি হয়, এই টালমাটালে অভ্যাস কখনো কখনো আমাদের প্রাণকেও ঝুঁকিতে ফেলে।
তাই বন্ধুরা, প্রথমেই নিজের যত্ন নিতে হবে, নিজের প্রতি সচেতন থাকতে হবে, একদম সক্রিয় থাকতে হবে, নিজের কথা বলার সাহস রাখতে হবে। আর যদি সম্পর্কগুলোকে তুমি সত্যিই গুরুত্ব দাও, তবে মনে রাখতে হবে সবচেয়ে বেশি ভুল তুমিই করো। হ্যাঁ, খেয়াল রাখবেন যে সামনে সবাই আপনাকে বন্ধু বলবে, কিন্তু পিছন থেকে ওই যে আপনার খারাপ কথা বলবে, কারণ আপনি কখনো সম্পর্কগুলো নিভানোর যোগ্যতা দেখাননি। আজকাল এমনই একটা অবস্থা হয়ে গেছে, কালযুগের সম্পর্ক এখন শুধুই স্বার্থের জন্য। কেউ নিজের মধ্যে কতটুকু ভালোবাসা নিয়ে বসে আছে, কে নিজের মনে সত্যিকারের ভালোবাসা নিয়ে বসে আছে, এটা আজকাল বাইরে থেকে বোঝা খুবই কঠিন। কারণ দেখুন, আজকাল সম্পর্ক যাই হোক না কেন, ভাই ভাই হোক, ভাই বোন হোক, স্বামী স্ত্রী হোক, বাবা মা হোক, কিন্তু প্রতিটি সম্পর্কেই আগে যেমন মিষ্টতা ছিল তা এখন আর নেই, আগে যেমন ছিল না। বিশ্বাস আর আগের মতো নেই, কারণ এখন সবাই আর সম্পর্ক সবাই শুধু নিজের স্বার্থের জন্য রাখে। ধরো তুমি ঘরের সবচেয়ে ছোট, তোমার বড় ভাই বড় কোনো বাড়ি বানালো বা কোনো বড় সাফল্য পেল, তখন তৎক্ষণাৎ তুমি জানলা যে ওটা বড় মানুষের কাজ, ছোটদের তো কিছু দেয় না, ছোটদের দিকে খেয়াল করে না। এভাবে চিন্তাগুলো পরিবারের ভেতর ফাটল তৈরি করে। কারণ আজকে দেখো, যদি কেউ একটা মিলেমিশে থাকা পরিবারে থাকে আর কেউ যদি কাউকে নিয়ে চলতে হয়, তাহলে কখনো মনেই অসন্তোষ জন্মানো উচিত না। যেমন ধরো, আজকের সময় টাকা অনেক বড় ব্যাপার। যদি তুমি যৌথ পরিবারে থাকো, তোমার পরিবারের কেউ ভালো আয়ের মানুষ হয়, তাহলে কারোর কোনো কষ্ট হবে না। কেন? কারণ কেউ যদি টাকার লোভে সবকিছু করে, তাহলে ছোটরা বলবে, ঠিক আছে, আমারও টাকা আছে, আমি ওটা করব। তাই এই কারণে সম্পর্কগুলোতে কষ্ট আসে না। কিন্তু দেখো, টাকা এমন একটা জিনিস যা ভালো থেকে ভালো জন্মেও জন্মের রক্তের সম্পর্ক পর্যন্ত ভেঙে দেয়।
যদিও রক্তের সম্পর্ক থেকে একটা কথা মনে পড়ল যে বন্ধুরা, তোমার যদি কোনো সন্তান থাকে আর তোমার সন্তান যদি তোমার কাছ থেকে কিছু চায় বা অদ্ভুতভাবে আচরণ করে, তাহলে দেখো, তিনটে জিনিসে কখনো পিছু হটো না: নারী হট, বাচ্চা হট আর আইন হট। কারণ এই তিনটে জেদ এমন যে মানুষ চাইলেও পাল্টাতে পারে না। কিন্তু দেখো, কখনো কখনো আমরা যখন সন্তানের সব ইচ্ছা পূরণ করি, সব মনোকামনা মেটাই, তখন তাদের অভ্যাস খারাপ হয়ে যায়। তারপর কি হয়, সন্তান কাজ করার উপর বিশ্বাস হারায়। কেন? কারণ আমরা তাকে সবকিছু একবারে চাওয়ার পরেই দিয়ে দিই, কোনো পরিশ্রম ছাড়াই দিই, সেই জিনিসের কোনো দাম না বলে দিয়ে দিই। তাই এই কারণে ঝামেলা বা দুষ্টুমি বাড়ে। এই জন্য আমি আপনাদের সবাইকে জানাই, যদি তোমার সন্তানকে যোগ্য এবং সক্ষম বানাতে চাও, তাহলে তার সব ইচ্ছা পূরণ করা থেকে বিরত থাকতে হবে। আজকাল মা বাবারা কি করে, বাচ্চাদের খুব আদর করে, চোখের মণি হিসাবে রাখে। সেটা ভালোই, সে তো তোমার চোখের তারা, কিন্তু তাকে সবকিছুই দামের সাথে বুঝিয়ে বলতে হবে। জীবনের রাস্তা কখনোই সহজ হয় না, জীবন বাইরের মতো নয়। এমনটা হয় না একজন মানুষ তার পরিবার চালানোর জন্য সকাল থেকে সন্ধে পর্যন্ত বাইরে কষ্ট করে কাজ করে, হাত পা মেরে পরিশ্রম করে, তখনই সে তার পরিবারের দেখভাল করতে পারে। তাই তোমাদের আগে নিজের পেশার দিকে নজর রাখতে হবে। টাকা একদম খরচে ঢিলি করা যাবে না। ভালো করে ভেবে বুঝে কাজ করো। আর মনে রেখো বন্ধুরা, এই সময় তোমার মধ্যে অনেক রাগ জমে আছে, এতটাই যে কখনো কখনো কাছের মানুষকে বলা কথাগুলো ফিরিয়ে নেওয়া যায় না। বন্ধুরা, রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। আজ ধরো তুমি রাগে কোনো কথা বলেও ফেললে, কিন্তু সামনে থাকা মানুষের মনে যদি কোনো কথা গেঁথে যায়, তাহলে সে মানুষ মরার আগ পর্যন্ত সেই কথা ভুলবে না। এটা 101% সত্য। আজকে তুমি নিজে তোমার জীবনে দেখে নাও, কেউ তোমার সঙ্গে এমন কিছু বলেছিল যেটা তোমার মন খুব কষ্ট দিয়েছিল, তখন তুমি যখনই সেই মানুষের সামনে যাবে, প্রথমেই তোমার মনে সেই কথাই আসবে। এটা একটা কষ্টদায়ক সত্য বন্ধু। তাই আমি সবসময় তোমাকে বলেছি, যখনই জীবনে রাগ করো তখন তোমার মুখে আঙুল বুলিয়ে দাও আর মুখে তালা ঝুলিয়ে দাও। কারণ দেখো, কখনো কখনো মানুষ রাগে যে কথা একবার বলা হয়ে গেছে সেটা আর ফিরিয়ে নেওয়া যায় না।
কিন্তু বলা কথার কারণে সম্পর্কগুলো ছিটকে পড়ে। তাই ভালো করে মাথায় রাখো বন্ধু, তোমাকে সম্পর্কগুলো হারাতে হবে না, আর নিজের মুখ থেকে অযথা বাজে কথা বের হতে দিও না। বন্ধুদের মনে রেখো, যাদের সঙ্গে তুমি আছো তারা তোমার কিছু অভ্যাসের কারণে ধীরে ধীরে তোমার থেকে দূরে সরে যাচ্ছে। কেন? কারণ তোমার তিক্ত কথা তোমাকে নিজেই আঘাত দেয়। তোমার মিথ্যা আচরণ আর তোমার ভণ্ডামি অনেক সময় অন্য মানুষকে কষ্ট দেয়। আজকাল দেখো অনেকেই এমনই করছে, মিথ্যা শান শওকতের খেলা দেখাতে বিশ্বাস করে। কেউ যদি শিখরে উঠছে, কেউ যদি এগোচ্ছে, তখন অনেকেই পায়ে টানা দেয়। বন্ধুদের, আমি তোমাদের কুণ্ডলী দেখেছি, সেখানে স্পষ্ট লেখা আছে যে তোমার প্রেম আর বিয়ের ভাগ্য খুব জটিল। বুঝতে পারছো না জীবনে কি চলছে, না প্রেম পাচ্ছ, না বিবাহিত জীবন ঠিকঠাক এগোচ্ছে। এর মানে একটাই, বা তো তুমি ভুল মানুষকে বেছে নিয়েছ, বা ভালো মানুষকেও নিজের অভ্যাসে হারিয়ে ফেলো। মানুষ শুধু দুই ভুলের জন্যই রিলেশন শেষ হয়ে যায়। কারণ হয় সামনের মানুষটা ভুল করে বা তুমি ভুল করেছ। কারণ কোনো সম্পর্ক কোনো কারণ ছাড়া হঠাৎ করেই শেষ হয় না। তোমার জীবনে ধোকা পাওয়া যেমন হয়েছে, কখনো বন্ধু থেকে, কখনো সঙ্গী থেকে, কখনো নিজের পরিবারের কেউ থেকে। তো যখন মানুষের ভাগ্যে ধোকা লেখা থাকে, তখন সে কার উপর দোষ দেবে? এমন পরিস্থিতিতে সে না তো ধোকা দেওয়া মানুষটাকেই দোষ দিবে, না নিজেকে। দেখো, ভাগ্য কি পাল্টে যায়। ভাগ্যের পাতা কখনো খালি থাকে না। প্রতিটি পাতায় আমাদের জীবনে কিছু না কিছু শিক্ষা থাকে, শিখায়। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই নিজের জীবনে গত অনেক বছর ধরে এটা অনুভব করেছ যে তোমার নিজের যা কিছু ছিল তা আজও তোমার সঙ্গে আছে, তোমাকে ছেড়ে যায়নি। আর যা তোমার নিজের ছিল না তা অনেক আগেই তোমার জীবন থেকে চলে গেছে। অর্থাৎ একটা স্মৃতি হয় আর একটা থাকে স্মৃতির ভেড়া, দুটোতেই অনেক পার্থক্য আছে। বন্ধুরা, যদি আমি বলি এই সময় তোমাদের অনেকেই কাজের জন্য চিন্তিত, চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ, নতুন কাজ শুরু করার পরিকল্পনা অনেকদিন ধরে করছো, কিন্তু সেটা হচ্ছে না।
কেন পারছো না? কারণ তুমি পরিশ্রম করতে পারছো না। তোমার যতটা পরিশ্রম করা উচিত ততটা করছো না। বন্ধু, কাজের কথা বলি, তুমি কিছুটা পরিশ্রম করলেও ফলাফল একদম মেলে না। কেন? কারণ তুমি খুব দ্রুত হাল ছেড়ে দাও। আগে একটা নতুন ব্যবসা শুরু করেছিলে, তাতে ভালো টাকা ঢালেছিলে, কিন্তু হাল ছেড়ে দেওয়া খুব দ্রুত করেছিলে। দুই তিনকে জিনিস ঠিকমতো হচ্ছে না বলেই তুমি হাল ছেড়ে দাও। দেখো বন্ধুরা, আমি তোমাদের বলতে চাই, নিয়ম মেনে চলাটা খুব জরুরি। তোমার মধ্যে যোগ্যতা আছে, কিন্তু অলসতা আর হেঁচকি তোমার জীবনকে আটকে দিয়েছে। অনেক সময় মানুষ যখন এগোতে চায় তখন বা তো নিজের ভয়ের কারণে থেমে যায়, বা বাইরের জগতই তাকে থামিয়ে দেয়। এখন সিদ্ধান্ত তোমার নিতে হবে, কারণ সিদ্ধান্তের সময় খুব শীঘ্রই আসছে। কিছু সিদ্ধান্ত তোমার জীবনে দূরত্ব তৈরি করতে পারে, আবার তোমার জীবনে সব দূরত্ব মুছে দিতে পারে। বন্ধুরা, শেষ সময় চলছে। আমি তোমাদের শুধু এইটুকুই বলবো যে যাই সিদ্ধান্ত নাও, ভালো করে ভাবো, কারণ জীবনটা একটা বড় প্রশ্ন। একবার নেওয়া সিদ্ধান্ত তোমার জীবনটা একটা অনেক সমস্যা তৈরি করতে পারে, আবার অনেক সমস্যা সমাধানও করতে পারে। আর হ্যাঁ, একদম খেয়াল রাখবেন যে বন্ধুরা নিজের স্বাস্থ্যের খেয়াল রাখে না। আপনার সবচেয়ে খারাপ অভ্যাসগুলো যদি একটু হলেও বদলানোর দরকার হয়, তাহলে একদম এখনই বদলান। খাওয়া দাওয়ায় অবহেলা, রাত্রি দেরি করে ওঠা আর চাপ, এই সব মিলে ধীরে ধীরে আপনাকে ভিতর থেকে অসুস্থ করে তোলে। আর অনেকের একটা অভ্যাস থাকে, নিজের কাছের মানুষদের কাছে মিথ্যা বলা। দেখুন, মিথ্যা হলো এমন একটা বিষ যা দেখতে ভালো লাগলেও যখন কেউ সেটা খায় তখন সে শেষ হয়ে যায়। আপনার পরিবারের মধ্যে এই সময়ে কেউ মিথ্যা কথা বলার চেষ্টা করতে পারে? বন্ধুরা, খেয়াল রাখো, সবচেয়ে খারাপ কথা হলো তোমরা জানো তোমাদের জীবনে কিটা সঠিক আর কিটা ভুল, তবু পরিবর্তন আনে না। কখনো কখনো মানুষ ভুল হয় না, কখনো কখনো জিনিসগুলো ভুল হয়, কখনো কখনো জায়গাটাও ভুল হয়, কখনো কখনো আমাদের সিদ্ধান্তগুলো ভুল হয়। যদি তুমি সবসময় নিজেকে ভুল প্রমাণ করার চেষ্টা করো, সব জায়গায় নিজেকে ছোট করে দেখাতে থাকো, তাহলে বন্ধু, এটাই তোমার সবচেয়ে বড় মূর্খতা। কারণ কখনো কখনো নিজেকেই পরিবর্তন করার চেয়ে যে পরিবেশে আমরা আছি সেটাই ছেড়ে দেওয়াই সবচেয়ে ভালো উপায়।
তুমি তোমার জীবনের সঙ্গীর সাথে বাইরে কোথাও ঘুরতে যেতে পারো, মানে একটা ছোট্ট ট্রিপ, একটা ছোট্ট ভ্রমণ, এটা তোমার জীবনে স্মরণীয় করে রাখবে। আর শত্রুরাও এই সময় তাদের শত্রুতা দেখাতে পিছু হবে না। বন্ধুরা, দুঃখ কষ্ট মানুষের জীবনে আসে, কিছু না কিছু শিখিয়ে যায়।
প্রতিটা শিক্ষা তোমাকে নতুন নতুন জায়গায় নিয়ে যাবে আর তোমাকে বিশ্বাস করাবে যেখানে তুমি ঠিক ছিলে সেখানে তুমি ঠিকই ছিলে, আর যেখানে ভুল ছিলে সেখানে তুমি ভুল করছো। তোমার পরীক্ষাও শুরু হতে চলেছে। যখন ঈশ্বর পরীক্ষা নেন বন্ধুদের, তখন সেই পরীক্ষা সাধারণ হয় না। মানুষ বা তো তীরে পৌঁছায় বা ডুবে যায়। তো বহু সমুদ্র পার হওয়ার জন্য তোমাদের বন্ধুদের ঈশ্বরের মতো নৌকা ব্যবহার করতেই হবে। আজকাল মানুষ অনেক নাস্তিক হয়ে যাচ্ছে, আর নাস্তিকরাই পৃথিবীর সবচেয়ে বড় অভিশপ্ত মানুষ। কারণ নাস্তিক মানুষ জীবনে কখনো এগোতে পারে না, না এগিয়ে সফল হতে পারে। কারণ যেই পরমাত্মা তোমাকে সৃষ্টি করেছে, যদি তুমি সেই পরমাত্মার ওপর তুমি যদি বিশ্বাস না করো, তাহলে তোমার জীবন কিভাবে ভালো হবে বন্ধুরা? জীবনে সুন্দর মুহূর্ত দেখতে হলে সুন্দর চোখ রাখতে হয়, আর সেই চোখ তোমার এখনই দরকার।